নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত।
আপনারা এই যে বাইপাস রোডটি দেখছেন, এই রোডটি বারুইপুর টু ক্যানিং মেন রোডের সাথে যুক্ত হয়েছে। আর এদিকে কাটাখাল সুভাষগ্রাম হয়ে সোনারপুর বাই রোডে চলে গেছে। আর এই রোডের পাশে রয়েছে এই যে জমি, জমির ফ্রন্টটা দেখে নিন। এখান থেকে জমির ফ্রন্টটি শুরু হচ্ছে, শুরু করে ওই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, ওই পোস্ট পর্যন্ত জমির ফ্রন্টটি গিয়ে শেষ হচ্ছে। পুরো পুরো রোডের পাশেই রয়েছে জমিটি। আর আপনি রোড থেকে পুরো জমির ফ্রন্টটি পাচ্ছেন। খুব সুন্দর একটা জমি, দেখে নিন। দেখতে পাচ্ছেন এই যে জমিটি, এই যে ফাঁকা যে জমিটি পড়ে আছে, এই জমিটি। আর এটা হচ্ছে টোটাল আপনি রোড থেকে পুরো জমিটি পাচ্ছেন। এই যে মাটি ফেলা রয়েছে জমির ওপরে, দেখতে পাচ্ছেন। এই জমিটি পুরো, এটা চার বিঘে পাঁচ কাঠা মতো জমি আছে। জমিটি সীমানাটি এই যে পাশে যে বাগানটি রয়েছে, একদম কোল দিয়ে সীমানাটি গিয়েছে, দেখে নিন, কোল দিয়ে সীমানাটি গিয়েছে। আর শেষের আপনারা দেখতে পাচ্ছেন শেষে প্লেয়ার রয়েছে, প্লেয়ার পর্যন্ত গিয়ে শেষ হচ্ছে। আপনাদের একটু জুম করে দেখায় সীমানাটি, দেখতেই পাচ্ছেন এই যে প্লেয়ারগুলো, এই পর্যন্ত জমিটি শেষ হয়েছে। আর এটি খুব চওড়া একটা জমি, দেখতেই পাচ্ছেন খুব চওড়া একটা জমি দেখতে পাচ্ছেন। এবারে এর উল্টো সাইডটা দেখুন, সীমানাটি দেখতেই পাচ্ছেন মাটি ফেলার কোল দিয়ে আসছে, দেখে নিন। এই যে মাটি ফেলা পর্যন্ত এসে শেষ হয়েছে। আর এই রয়েছে মেন রোড, আর মেন রোডের পাশেই রয়েছে জমিটি।
খুব সুন্দর একটা জমি। আপনারা যদি এই জমিটি নিতে চান, ডাইরেক্ট মালিকের সাথে আপনারা কথা বলে জমির দাম এবং পেপার সমস্ত কিছু সম্বন্ধে আলোচনা করে নিতে পারবেন। জমিটি এক মালিকের এবং জমির কোনো ধরনের সমস্যা নেই। তাছাড়া জমির মালিকের সাথে আপনারা তো কথা বলছেন এবং পেপার সম্বন্ধে, দাম সম্বন্ধে আপনারা সমস্ত কিছু ডিটেলস জেনে নিতে পারেন। আশা করছি আপনাদের এই জমিটি খুব পছন্দ হয়েছে, কারণ রোডের পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন জমিটি। পুরো ফ্রন্ট আপনারা সব পুরো ফ্রন্টটাই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ফ্রন্টটা আপনাদের একবার বলে দিই। আপনারা এই যে ফ্রন্টটি দেখছেন, এটি একশো ফুটের বেশি হবে, একশো ফুটের বেশি নিয়েই রয়েছে এই চার বিঘে জমি। দেখতে পাচ্ছেন একশো ফুটের বেশি ফ্রন্ট নিয়েই রয়েছে এই চার বিঘে জমি। একদম মেন রাস্তার কোল দিয়েই জমিটি আছে। দেখে নিন, আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই জমিটির পরিমাণ হলো চার বিঘা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা এক লাখ সত্তর হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।